কাঁঠাল রান্না করব বন্ধুরা, দেখুন। দিয়ে দেব জল। কাঁঠালগুলো সিদ্ধ করে নেব। কাঁঠাল রান্নার জন্য এখন মশলা নিয়ে নেব। আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কাঁঠাল সিদ্ধ হলো, তুলে নেব। দিয়ে দেব এলাচ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা হলো, দিয়ে দেব মশলা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব কাঁঠাল আলু। মশলাও ভাজা হবে, কাঁঠাল আলুও একসাথে ভাজা হবে। ভালো করে কষিয়ে নেব। এখন কাঁঠাল আলু মশলা একসাথে সব কষিয়ে নেব ভালো করে। এখন দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাগুলো আগুনে ছেঁকিয়ে নিলাম, দিয়ে দেব। এখন কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কাঁঠাল তরকারি রান্না হয়েছে। দেখুন। দেখুন বন্ধুরা, কাঁঠাল তরকারি রান্না করেছি। এই যে এখন খাবো কাঁঠাল তরকারি দিয়ে।